আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা কৃষি ক্ষেত খামারের পক্ষ থেকে। অনেকে জিজ্ঞাসা করেছেন কচুরিপানা দিয়ে কি কি ধরনের প্রোডাক্ট তৈরি হয়। অবশ্যই আজকে আপনাদের মাঝে কিছু কিছু বিষয় তুলে ধরব। এই কোম্পানিতে আমাদের এই কোম্পানিতে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে কচুরিপানা দিয়ে, বর্তমানে অনেক চাহিদাও রয়েছে কচুরিপানার, এবং সে কচুরিপানাগুলো অবশ্যই বড় বড় হতে হবে। এই যে দেখুন, আপনারা লক্ষ্য করছেন যে কেমন বড় বড় কচুরিপানা হলে এবং কালারগুলো সেটা একটু সাদা কালার হতে হবে, অর্থাৎ পাটের আঁশ কালারের সাথে যদি পার্থক্য করি, আঁশ যত ঝকঝকে হবে সেই পাটের দাম তত বেশি হবে, তাই না? চাহিদা থাকবে। ঠিক কচুরিপানার ক্ষেত্রেও তাই, বড় বড় হবে। হ্যাঁ, এই আঠারো ইঞ্চি বললে যে আঠারো ইঞ্চি তাও না, আসলে এখানে বিশ, বাইশ, চব্বিশ, তিরিশ ইঞ্চি করে কচুরিপানা প্রয়োজন হয়। এবং যেগুলো শুকালে অনেক শুকানোর পরেও যেগুলো মোটা মোটা থেকে যায় এবং সেগুলোই চাহিদা বেশি এবং ভালো মূল্যায়ন করা হয়। তো দেখুন এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে, দেখুন শত শত হাজার হাজার প্রোডাক্ট বানিয়ে আমরা এখানে রোদে শুকাতে দিয়েছি আবারও। আর কচুরিপানা শুকানোর সময় অবশ্যই মনে রাখবেন যে কুয়াশা পড়া যাবে না, অর্থাৎ রাতের বেলার এই শিশির পড়লে কচুরিপানা কালো হয়ে যায়। ভেজা থাকা অবস্থা দুই একদিন সেটা থাকতে পারে। তো দেখুন কি কি প্রোডাক্টগুলো তৈরি হয়। আরও কিছু প্রোডাক্ট রয়েছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। এই যে যে প্রোডাক্টটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ কচুরিপানা দিয়ে তৈরি। আপনারা ইচ্ছে করলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কচুরিপানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক মণ, দুই মণ, দশ মণ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। মাল যদি চলে তবে সেগুলোর টাকা আপনারা নিশ্চিন্তে পেয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, বিশ্বাস আপনার, ভরসা দেব আমরা। কুটির শিল্প কখনো টাকা মেরে খায় না। হ্যাঁ, এক মণ দুই মণের টাকা নিয়ে আমরা তেমন কিছুই লাভবান হতে পারবো না, কেননা আপনাদেরকে দ্বারাই আমাদের এই কোম্পানি। এই যে দেখছেন, এগুলো আরও এগুলো বিষয়গুলো রয়েছে। হ্যাঁ, দেখুন একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি, কাছে আসুন। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর। হুম, এগুলো কিন্তু সব কিছুই কচুরিপানা দিয়ে তৈরি। ভিতরে আরও প্রোডাক্ট রয়েছে। হুম, আমাদের রুমের ভিতরে আমরা সামনে যাওয়ার চেষ্টা করছি, দেখুন। আর একটা বিষয় বলছি যে টাকা পয়সার বিষয় সম্পূর্ণ বিশ্বাসের উপর কাজ করবেন। হ্যাঁ, কচুরিপানা দিবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি আমরা এক মণ পাঠাবেন অ্যাট ফার্স্ট প্রথমে, তারপর যদি মনে করেন যে আমরা পরীক্ষামূলকভাবে এক মণ পাঠিয়ে পরীক্ষা করি টাকা পাই কিনা, তবে ওই মাল চললে তবে আপনাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। আর এই জন্যে নমুনা হিসেবে, স্যাম্পল হিসেবে হ্যাঁ এক মণ দুই মণ কচুরিপানা পাঠিয়ে দিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আশা করছি কখনো কি বলে আপনাদের বিশ্বাসের অবমূল্যায়ন করা হবে না।
ঠিক আছে, ধন্যবাদ। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই নিম্নলিখিত কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। আমরা রিসিভ করব। রিসিভ করার পর ওজনে মানে গুণে ঠিক হলে আপনাদেরকে সাত দিনের মধ্যে টাকা পৌঁছতে হবে এবং নিয়মিতভাবে বিজনেস করলে আপনাদেরকে প্রতিনিধি হিসাবেই আমাদের এই কোম্পানিতে আপনার কচুরিপানা নেওয়া হবে। হুম, যেখানে সবসময় মনে রাখবেন, আপনার এলাকাতে আপনি কচুরিপানা দেওয়া শুরু করলে একমাত্র আপনার কাছ থেকেই নেওয়া হবে। সো বিশ্বাসের সাথে কাজ কাজ করতে পারেন। সাধারণত মালের গুণাগুণ বুঝে দাম হয়।